অবশেষে ঘরে ফিরে এলো সোনার ছেলেরা। টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পরও দেশে ফিরতে পারছিল না টিম ইন্ডিয়া। হ্যারিকেন বেরিলের দাপটে বার্বাদোসেই আটকে ছিলেন রোহিত বিরাটেরা। এদিকে আর যেন তর সইছে না দেশের কোটি কোটি cricket প্রেমীদের। তাই বিশেষ চার্টার ফ্লাইটের বার্বাদোস থেকে দিল্লিতে উড়িয়ে আনা হলো বিশ্বকাপ জয়ী দলকে। আজ দিনভর ঠাসা কর্মসূচি টিম ইন্ডিয়ার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ থেকে শুরু করে বিশ্বকাপ নিয়ে হুড খোলা বাসের রোড শো এবং মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে সংবর্ধনা অনুষ্ঠান, দম ফেলার সময় নেই তাদের। হ্যাঁ বন্ধুরা, দু হাজার সাতের মতো ফের একবার মুম্বাইয়ের রাস্তায় দেখা যাবে ভারতীয় প্লেয়ারদের। তো কখন থেকে শুরু হবে এই প্রোগ্রাম, কোথায় দেখা যাবে লাইভ, আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। cricket আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। বন্ধুরা, আজ বৃহস্পতিবার ভোর ছটা পাঁচ মিনিটে নয়াদিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে বিশ্বকাপ জয়ী ভারতীয় দলকে নিয়ে অবতরণ করেছে চার্টার ফ্লাইট। বাইরে তখন কাতারে কাতারে cricket প্রেমীদের ভিড়। এক ঝলক দেখার অপেক্ষা বিশ্বকাপ জয়ী টিমকে। নিরাশ হতে হয়নি ভক্তদের। টিম বাসে ওঠার সময় ভক্তরা দেখতে পান রোহিত বিরাটদের। বিমানবন্দর থেকে সরাসরি দিল্লির আইটিসি মৌর্য হোটেলে যাচ্ছে টিম ইন্ডিয়া। সেখানে তাদের স্বাগত জানাতে ভারতীয় cricket টিমের জার্সির রঙে বিশেষ এক কেকের আয়োজন করা হয়েছে। কেকে বসানো থাকবে বিশ্বকাপ, তবে আসলটা নয়, চকলেটের তৈরি ট্রফি দিয়েই স্বাগত জানানো হবে রোহিত অ্যান্ড কোংকে। ব্যবস্থা করা হয়েছে বিশেষ প্রাতরাশেরও। আজ সকাল দশটা বা এগারোটা নাগাদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবে ভারতীয় cricket দল। তাদের সংবর্ধনা দেবেন প্রধানমন্ত্রী। সেই অনুষ্ঠান শেষ হবার পরই মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেবে টিম ইন্ডিয়া। বিকালে প্রথমে হুডখোলা বাসে রোড শো করবেন বিশ্বকাপ জয়ী দল। দুই ঘন্টা ধরে শহরের বিভিন্ন বিখ্যাত জায়গা যেমন নারিম্যান পয়েন্ট, মেরিন ড্রাইভের পথ ধরে ওয়াংখেড়ে স্টেডিয়ামে এসে পৌঁছাবে বাস। সেখানেও ভারতীয় বাহিনীর জন্য সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূরণ হলে খুশিতে মন নেচে ওঠে। দীর্ঘ সতেরো বছর ধরে ভারতের যে টি-টোয়েন্টি বিশ্বকাপের খরা চলছিল তা এইবার কেটেছে। দক্ষিণ আফ্রিকাকে বার্বাদোসে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন রোহিত হার্দিকেরা। তাদের প্রথমত রেকর্ড আর্থিক পুরস্কার দিয়েছে আইসিসি, তার উপর বিসিসিআই এইবার একশো পঁচিশ কোটি টাকা দিয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন টিমকে। তোমরা শুনলে অবাক হবে প্রথম টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ী টিমের সদস্যরা কত টাকা পেয়েছিলেন। টি-টোয়েন্টি ফরম্যাটে সতেরো বছর এবং সব মিলিয়ে মোট আইসিসি টুর্নামেন্টে এগারো বছর পর ট্রফি জিতেছে টিম ইন্ডিয়া, যে কারণে ভারতীয় cricket থেকে শুরু করে সাধারণ মানুষ সকলে উচ্ছ্বাসে ভাসছেন। বলা হয় বিসিসিআই বিশ্বের অন্যতম ধনী cricket বোর্ড, এইবার আবার প্রমাণিত হলো, কারণ রোহিতদের ঝুলিতে আর্থিক পুরস্কার ভরিয়ে দিয়েছে বোর্ড। মহেন্দ্র সিং ধোনির ক্যাপ্টেন্সিতে প্রথমবার টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল ভারত। সেই সময় ধোনিদের জন্য বোর্ড তিন মিলিয়ন ডলার আর্থিক পুরস্কার দিয়েছিল, যা প্রায় পঁচিশ কোটির সমান। যুবরাজ সিং সেইবারের বিশ্বকাপে ছয় বলে ছটি ছয় মেরেছিলেন, তাই তাকে বোর্ডের তরফে এক কোটি টাকা আলাদা পুরস্কার দেওয়া হয়েছিল। প্রত্যেক সাপোর্ট স্টাফরা পনেরো লক্ষ টাকা করে পেয়েছিল বিসিসিআইয়ের তরফ থেকে। সেই দিক থেকে দেখতে গেলে এখনকার বিশ্বজয়ী টিম আগের থেকে পাঁচ গুণ বেশি আর্থিক পুরস্কার পেয়েছে।
তো বন্ধুরা, আজকের এই প্রোগ্রামটি লাইভ দেখা যাবে বিকাল সাড়ে চারটে থেকে জিও সিনেমা অ্যাপে। তো তোমরা এই প্রোগ্রামটি আশা করছি মিস করবে না। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.